আমি ঠিক এই মুহূর্তে আছি শাহ মখদুম এয়ারপোর্টে। তো হঠাৎ করেই দেখা হয়ে গেল আমাদের বাংলাদেশের খুবই জনপ্রিয় এবং খুবই পরিচিত মুখ, যার কন্টেন্ট ক্রিয়েশন আমরা প্রায় বলতে গেলে সবাই প্রতিদিন দেখে থাকি, এবং তার আরেকটা পরিচয় আছে, সে আমার ইউনিভার্সিটির ছোট ভাই এবং salahuddin sumon ভাইকে।
ভাই কেমন আছে?
আছি আলহামদুলিল্লাহ, বহুদিন পর দেখা হলো আসলে।
জি ভাই, হ্যাঁ এটা অনেক দিন হয়ে গেল, ক্যাম্পাস আসলে মিস করি অনেক। রাজশাহী আসি, আসলেও সব সময় যাওয়া হয় না, আহ, গেলেও বেশি সময় থাকা হয় না। ক্যাম্পাসে ঢুকলে তো খুব আপন মনে হয় যে এই জায়গায় কতদিন থেকেছি। আর নিজের ক্যাম্পাস মানে তো নিজের বাড়ির পরেই মনে হয় ভালোবাসার জায়গা।
রাইট। সুমন, তোমার কোন হল ছিল তখন অ্যাটাচড?
আমার মতিহার হল ছিল ভাই।
মতিহার হল ছিল। আচ্ছা,
মতিহার হল ছিল, তবে মতিহার হলে আমার একটা রাতও থাকা হয়নি। আমি থাকতাম হচ্ছে সেই সময় এস এম হলে।
এস এম হলে। আচ্ছা
তারপরে বেশিরভাগ সময় আমি শহরে থাকতাম, কারণ আমি স্টুডেন্ট লাইফ থেকে সাংবাদিকতা করতাম। সাংবাদিকতার কারণে সবসময় শহরে আসতে হতো, প্রেস ক্লাবে বসতে হতো, প্রতিদিন নিউজ পাঠাতে হতো। ক্যাম্পাস থেকে যাওয়া আসাটা সহজ ছিল না। আর আমি শুধু ক্যাম্পাসের রিপোর্টিংই করতাম না, শহরে থেকে এই জেলার রিপোর্টগুলোও আমাকে কভার করতে হতো, কারণ থার্ড ইয়ার থেকে আমি দেশ টিভির এখানকার বিভাগীয় প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করি। সে কারণে সেই নিউজগুলোও প্রতিদিন পাঠাতে হতো। আবার আমি করতোয়া পত্রিকায় কাজ করতাম মহানগর প্রতিনিধি হিসেবে, শহরের নিউজগুলোও পাঠাতে হতো। এ কারণে পরবর্তীতে আর ক্যাম্পাসে থাকাটাই হয়নি। শুধু দিনের বেলায় যেতাম, ক্লাস করতাম, পরীক্ষা দিতাম, আবার বিকেলবেলা সংবাদ সব কালেক্ট করে নিয়ে শহরে চলে আসতাম।
আচ্ছা, অর্থাৎ স্টুডেন্ট অবস্থায় থাকতে আর কি এক পাশাপাশি এটা professional hand touch on on the hand.
হ্যাঁ, আমি স্টুডেন্ট অবস্থা থাকার সময় থেকেই আমি স্বাবলম্বী, বাসা থেকে টাকা পয়সাও নিতাম না, আমার নিজের খরচেই চলতাম। উপরন্তু আমি সেকেন্ড ইয়ার থেকে বাসায় টাকা পাঠাতে পারতাম আর কি।
ওকে, এবং এটা একটা বিগ বিগ সাপোর্ট কিন্তু আসলে, মানে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি যারা আসলে কষ্ট করে।
হ্যাঁ, এটা ভালো লাগা ছিল না। আসলে সত্যি কথা বলতে কি যে ওই সময় আমাকে যে পড়ানোর যে টাকা পয়সা বা যেভাবে পাওয়ার কথা দেওয়ার কথা, আমার ফ্যামিলি সাপোর্ট ওইরকম ভাবে, আমার আমার বাবা স্কুল শিক্ষক ছিল, আমাদের আমার বাবারা পাঁচ ভাই ছিলেন।
আচ্ছা আচ্ছা,
সেই জায়গায় হচ্ছে আমাকে যে আমার যা দরকার সেরকম যে টাকা পাঠাবেন আমার বাবা, সেই সামর্থ্য তার ছিল না। আর এই কারণে আমি যখন সাংবাদিকতা শুরু করি ক্যাম্পাসেই, এই শুরু করার পেছনে এটা কারণ ছিল যে আমি সাংবাদিকতা করলে হয়তো আমার কিছুটা আর্নিং হবে, সেটা দিয়ে আমার স্টুডেন্ট লাইফটা একটু স্মুথ হবে।
ট্রু ট্রু।
হ্যাঁ, তো সাংবাদিকতা আমার প্যাশন ছিল, সে কারণে ওই ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি। আর একটা কারণ হচ্ছে যে সাংবাদিকতা করলে যেহেতু আর্থিকভাবে আমি কিছুটা এখানে স্বাবলম্বী হতে পারবো ধীরে ধীরে, সেই জায়গা থেকে এটা আমার খুব কাজে দিয়েছে আর কি।
আচ্ছা, পড়াশোনা শেষ করে আসলে প্রফেশনাল ক্যারিয়ারটা শুরু হয় কত সালে?
আমার প্রফেশনাল ক্যারিয়ার শুরুই হয় পড়াশোনা শুরু করার সময়।
প্যারালালি।
ওই আমার নতুন কিছু না, কারণ আমি সাংবাদিকতার বাইরে কোথাও যাইনি।
আচ্ছা
কারণ পড়াশোনা করতে করতে একে একে আমি ভোরের কাগজে কাজ করছি, ভোরের কাগজ থেকে দেশ টিভিতে গেছি, দেশ টিভি থেকে দেশ টিভি ডিভিশনাল করেসপন্ডেন্ট ছিলাম, তারপরে সময় টিভির ব্যুরো প্রধান ছিলাম, তারপরে ঢাকা অফিসে জয়েন করি। ঢাকা অফিসে দীর্ঘদিন আমি পলিটিক্যাল বিটে রিপোর্টিং করছি এবং সবশেষ দুই হাজার একুশ সালে আমি সময় টিভি ছেড়ে আসার আগ পর্যন্ত সেখানে আমি সেখানে আমি স্পেশাল করেসপন্ডেন্ট ছিলাম। এরপরে বিবিসি বাংলায় কাজ করেছি, আর এখন তো আমি স্বতন্ত্রভাবে ইউটিউবিং করছি।
আচ্ছা, এখন আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে এই যে যে মানে তোমার প্রতিটা ভিডিওতে একটা চোখের শান্তি এবং দেখে প্রতিটা মানে you connecting the dot, অর্থাৎ প্রতিটা ক্লাসের পিপল, ছোট বড় বৃদ্ধ এবং ম্যাস পিপলকে, এডুকেটেড লাইফ পিপলকে, সবাইকে যে একটা কানেক্ট করার যে একটা মহেন্দ্র মানে মোহনীয় ক্ষমতা, এইটা আসলে মানে এটা আসলে মুগ্ধ করে। আর যারা নতুন এই লাইনে ক্যারিয়ার বিল্ড আপ করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু,
আসলে আমার কাছে মনে হয়েছে যে যেটা করতে পছন্দ করেন, দেখতে পছন্দ করেন, শুনতে পছন্দ করেন, যেটা নিয়ে বলতে পছন্দ করেন, তিনি যদি সেই বিষয়ে কাজ করেন, সেটা ভিডিও মেকিং হোক বা যে কোনো কাজ হতে পারে, পছন্দের কাজ যদি যখন যিনি করবেন তাহলে সেই জায়গায় তার সফল হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি থাকবে। ধরুন যে আপনি রান্না করতে পছন্দ করেন, ওই রিলেটেড আপনি যদি ভিডিও তৈরি করেন সেটা আপনার ভালো হবে, স্বাভাবিক। দুনিয়ার এমন কোনো বিষয় নাই যেটা মানুষ দেখতে চায় না, কিন্তু সেই বিষয় সুন্দর করে তুলে ধরতে হবে। কারণ সেই বিষয়ে যদি আপনি পারদর্শী হয়ে থাকেন, সেই বিষয়ে যদি আপনার কনফিডেন্স থাকে যে এই বিষয়টা আমি ভালো বুঝি, সেটা কি বিষয় সেটা ম্যাটার করে না, যে কোনো সাবজেক্ট হতে পারে, ইভেন ফুল, লতা পাতা, ঘাস, যে কোনো কিছু হতে পারে, নদী, পাখি, ফুল, যে কোনো কিছু হতে পারে।
অর্থাৎ
তো হ্যাঁ, তো সেই বিষয়টা নিয়ে যদি কেউ কাজ করে এবং লেগে থাকে, নিজের সর্বোচ্চটা দিয়ে যদি কাজ করে, হ্যাঁ আপনি একটা জিনিস খুব ভালো বোঝেন, ভালো জানেন, কিন্তু সেটা নিয়ে আপনি আবার আপনার একাগ্রতা নাই, অলসতা আছে, তাহলেও কিন্তু এখানে আপনার সফল হওয়া কঠিন হয়ে যাবে। নিজের এখানে প্রচেষ্টা থাকতে হবে সবচেয়ে বেশি।
অর্থাৎ মানে যে কোনো সাকসেসের পিছনে
সফলতা পেতে কোনো কোনো শর্টকাট নেই।
শর্টকাট কোনো মেথড নেই, সাস্টেনেবিলিটি থাকতে হবে।
না, এটা অবশ্যই
অর্থাৎ success is not success till it is growth is sustainability, অর্থাৎ সাস্টেনেবিলিটির একটা বড় ফ্যাক্টর আর কি।
অবশ্যই অবশ্যই।
প্যাশনটাকে আর কি যতদূর পর্যন্ত এটাকে টেনে নিয়ে যেতে হবে, ধৈর্য রাখতে হবে, প্যাশেন্স।
আর ধৈর্য রাখতে হবে, কারণ এখানে বিশেষ করে কন্টেন্ট মেকিংয়ে বা ইউটিউবে বা ফেসবুকে কাজ করতে আসলে অনেকেই ধৈর্য হারা হয়ে যান। আমিও হয়েছি, হারা হয়ে আমি ছেড়ে যাইনি, হারা হয়ে ধরে রেখেছে হাল। হ্যাঁ, কিন্তু যারাই ছেড়ে গেছেন তারা কিন্তু এখানে আর কিছু করতে পারেননি। ছেড়ে যাওয়া যাবে না, হ্যাঁ, আবার ধরে রেখেও লাভ নাই। আপনি যদি ভালো মতো কাজ না করে হাজার বছর ধরে রাখলেন কোনো লাভ হবে না। ভালো মতো কাজ করে ধরে রাখতে হবে, তাহলে এখানে সফলতা আসবে।
এটা একটা মানে খুবই একটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা ইনস্ট্রাকশন বা হ্যাক্স, যারা আসলে নতুন করে কন্টেন্ট ক্রিয়েশনের একটা মার্কেটটা তো অনেকটা আনট্যাপড, প্রচুর প্রচুর অপার সম্ভাবনা এখনো, অপার অর্থাৎ যারা নতুন এই কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে আসতে চায় কোয়ালিটি কন্টেন্ট মেনটেন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অপার সম্ভাবনা, অপার সম্ভাবনা। হ্যাঁ, কোয়ালিটি তো এক একজনের এক এক রকমের, কিন্তু ঘটনা হচ্ছে আমার যতটুকু দেওয়ার সম্ভব মানে ক্যাপাসিটি আছে সেটার জন্য হান্ড্রেড পার্সেন্ট আমি দিই। তাহলে এক একটা মানুষের এক এক ক্যাপাসিটি, সেইটা কেউ যদি ফুলফিল পুরোটাই যদি দিতে পারে তাহলে আমি মনে করি যে সফল হবে।
ওকে, শেষ আমাদের ফ্লাইট প্রায় চলে আসছে এখন।
<laughs>
শেষ সময় একদম শেষ কোশ্চেন, রাজশাহী যেহেতু আমাদের একটা বড় একটা সময় আমরা পাস করেছি, আমাদের বিশেষ করে ইয়ুথ টাইম, মানে ভার্সিটি লাইফটা একটা ইয়ুথ টাইম, যৌবনের একটা অন্যতম।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ক্যাম্পাসে আসলে এখনো কি সেই প্যারিস রোড বা নিজের হল বা অন্যান্য জায়গায় যাওয়ার জন্য মন তো অবশ্যই টানে, এই জিনিসটা আমি জানতে চাই আসলে।
অবশ্যই টানে। আসলে আমি রাজশাহীতে এই যে এইবার এসেছি খুবই শর্ট টাইমের জন্য, কালকে সন্ধ্যায় এসেছি, আজকে সন্ধ্যায় যাচ্ছি।
আচ্ছা,
এই সময়ের মধ্যে ক্যাম্পাস কখন যাবো? কালকে রাতে গেছি, রাত এগারোটার দিকে ওই প্যারিস রোডে হেঁটে আসছি।
এর ভেতরে আচ্ছা,
<laughs> সময় নেই তো অবশ্যই তো এটা টানে। আর এটা রাজশাহী আমার, আমি এগারো বছর এখানে ছিলাম টানা, তো এই কারণে এখানে সাংবাদিকতা করেছি অনেক দিন, তো সে কারণে বহু মানুষই জানেন আমার বাড়ি মনে হয় রাজশাহী।
আমিও কিন্তু এটাই জানতাম প্রথমে।
<laughs> তো এটা আমার বাড়িতে কম না। আমি আমি অনেকে মনে করে না যে হ্যাঁ এটা আমার বাড়ি বললো কেন, আমি রাজশাহী আমার কাছে এতই আপন, আমার বাড়ি বগুড়া, কিন্তু এটা এখন মানে সমান হয়ে গেছে।
হুম,
রাজশাহী বললেও আমার মনে করে, আমার তো মনে হয় আমার বাড়ি আসলে রাজশাহী। আবার যখন বলে বগুড়া, হ্যাঁ বগুড়া।
কন্টেন্ট বানাতে তো প্রচুর শ্রম দিতে হয়, প্রচুর লেবার দিতে হয়, সময় সাপেক্ষ ব্যাপার, অনেক সময় শরীর অসুস্থ হয়ে যায় জার্নি করতে করতে। তো আপনার যে প্রথম প্রথম দিকের একটা অন্যতম ভিডিও ছিল অ্যাডামস পিক, এইটার প্রায় সাত কিলোমিটার জার্নি আপনি নিচ থেকে ওপরে গেলেন, এই সময়ের যদি অভিজ্ঞতা কিছুটা শেয়ার করেন যে কেমন ছিল এই কষ্টদায়ক?
আসলে আমি তো ওঠা শুরু করেছিলাম সকাল সাতটার দিকে, আমি একেবারে চূড়ায় উঠি হচ্ছে দুপুর দুইটার দিকে। এই সময়ে উঠতে আমার অনেক কষ্ট হয়েছে। আমি শুধুমাত্র যদি কন্টেন্ট তৈরি করতে না যেতাম তাহলে হয়তো আমার এই মনোবলটা ধরে রাখতে পারতাম না, যে নেমেই চলে আসতাম, যে আর সম্ভব না।
হুম,
হ্যাঁ, যে আমি গেছি তখন যে কন্টেন্ট তৈরি করতে, যে মানুষকে আমি দেখাইতে চাই, এখন এই জায়গায় এটা কাজ করছিল যে আমি নিজে দেখলাম না, এটা কোনো বিষয় না, কিন্তু আমি এত মানুষকে দেখাবো বলে আসছি, তারাও দেখতে পারল না।
পসিবল না। হুম হুম
তো এটা মনে হচ্ছিল যে আমার একটা এই স্বপ্নটা ধূলিসাৎ হয়ে যাবে।
হুম
সবকিছু মিলিয়ে আর কি গিয়েছি, অনেক কষ্ট হয়েছে, কিন্তু যখন নেমে আসি, নামতে অত সময় লাগেনি, কিন্তু পায়ে অনেক টান পড়ে, নামার সময় অনেক প্রেশার লাগে। আর নামার পরে সাথে সাথেই কঠিনভাবে জ্বরাক্রান্ত হই, জ্বর, আমি পা নাড়াতে পারছিলাম না, নামার পরে হাঁটতে পারছিলাম না, এক ধাপও দিতে পারছিলাম না, এরকম। কোনোভাবে হোটেলে আসি। হোটেলে আসার পরপরই প্রচণ্ড জ্বর, সেখানে কোনো হসপিটাল ছিল না, ফার্মেসি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, একটা জ্বরের ওষুধ খাবো সেরকমও কিছু ছিল না সেখানে। খুব কষ্টে একটা রাত পার করছি। সেই রাতে নেমে আসার পরেই আমার চলে আসার কথা ছিল কলম্বো, কিন্তু আমার অবস্থা এমন, আমার আর চলে আসার কোনো উপায় নাই, সেখানে আমি রাত কাটাতে বাধ্য হই।
হুম আচ্ছা।
ওখানে হোটেলও বুকিং দেওয়া ছিল না। তারা আমার অবস্থা দেখে আমাকে বললো যে তোমার তো রুম বুকিং নাই, তারপরে আরেকটা রাত তুমি এখানে বুকিং নিয়ে থাকো।
হুম
আমি সেখানে বুকিং দিয়ে ওইখানে রাত থেকে পরের দিন আমি চলে আসি কলম্বোতে।
আচ্ছা, ইউজুয়ালি তো এই এইটা ক্লাইম্বিং করতে আপনার শেষ রাতের দিকে মানুষ বোধ হয় রওনা দেয় বেশি,
শেষ রাতের দিকে যখন তখন গরম থাকে না, আবহাওয়াটা ভালো থাকে, সকাল সাতটায় আমি উঠেছিলাম।
সূর্যোদয় গরম থাকে না। হ্যাঁ, বাট আপনি তো দিনের আলোতে রওনা দিয়েছিলেন সকাল সাতটায়। সো ওই দুপুরের যে সূর্যের যে একটা গনগনে তাপটা, এটাও বোধহয় সম্ভবত এটা হ্যাঁ এটা ক্লান্ত করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্লান্ত করে দেয়। কিন্তু আমার কাছে মনে হয় কি, যেই সময় মানুষ ওঠে ওই সময়কার ঘুমটাও খুব জরুরি।
পাওয়ার ন্যাপ ছাড়া তো আসলে হ্যাঁ।
তা ওই সময় যদি আমি না ঘুমায় যাই তাহলে তো আমি শারীরিকভাবে ক্লান্ত থাকলাম, রোদ আর কি করবে আমার।
হুম আচ্ছা, এবার একটু আমি রিসেন্টলি বসফরাস প্রণালীর যে ভিডিওটা, কন্টেন্টটা তৈরি করা তৈরি করেছেন, এইটা নিয়ে যদি একটু
হ্যাঁ, আসলে এটা তো ইস্তাম্বুল একটা স্বপ্নের জায়গা। যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, আমি মনে করি তাদের ইচ্ছা থাকে কখনো না কখনো তারা ইস্তাম্বুল যাবেন। তো ইস্তাম্বুল গেলে বসফরাসটা একটা খুবই অন্যতম জায়গা দেখার জন্য, ঘোরার জন্য। এক পাশে ইউরোপ, এক পাশে এশিয়া, এশিয়া এবং ইউরোপকে সংযুক্ত করেছে হচ্ছে বসফরাস প্রণালী। অসাধারণ। যখন এটাতে ক্রুজ করা হয়, শিপের চড়ে ঘোরা হয়, তখন দুই পাশের যে আধুনিক স্থাপত্য এবং প্রাচীন স্থাপত্য, এই দুটার যে মেলবন্ধন দেখা যায়, চলতে চলতে দেখতে পাবেন যে এখানে সেই ধরেন যে পাঁচশো সাতশো হাজার বছরের স্থাপনা আপনি এই চলার সময় দেখতে পাচ্ছেন, আবার ঝাঁ চকচকে আধুনিক স্থাপনাও দেখতে পাচ্ছেন। এইগুলো দেখতে খুবই ভালো লাগবে। আর এই বসফরাস ব্রিজ, এর সৌন্দর্য, ব্রিজের সাথে আর এদের যে সেই সময়ের মসজিদগুলো, সবকিছু মিলে একটা নান্দনিকতার চূড়ান্ত রূপ দেখতে পাওয়া যায় বসফরাস প্রণালীতে ঘুরতে গেলে।
নাড়া দেয় যে এই জিনিসটা দেখে আপনি এখনো আবেগে আপ্লুত হয়ে ওঠেন। অনেক প্রতি প্রতিটা প্রোডাকশনই আপনার ভালো, প্রতিটা প্রোডাকশনেরই একটা বৈচিত্র্যতা আছে, বাট
অনেকেই আছে, অনেক। হ্যাঁ, হুম, আমার খুব ভালো লাগছে তোপকাপি প্রাসাদটা ঘুরে, আমার খুব ভালো লাগছে তুরস্কের ইস্তাম্বুলের হিস্টোরিক্যাল।
ইতিহাস হিস্ট্রিক্যাল হিস্ট্রিক্যাল প্লেস।
এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি যখন দেখছি, এটা আমার কাছে সত্যি অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। তার জুতো মোবারক দেখছি, তখন এটা এই অনুভূতি বলে বোঝানোর মতো না যে এটা আমি যেটা দেখছি এটা নিজের চোখে কখনো দেখবো এটা ভাবিনি। আর ইস্তাম্বুলে গেলেই এটা বেশি টানে আমাকে। ইস্তাম্বুলের এবার আমি সেকেন্ড টাইম গিয়েও আমি ইস্তাম্বুল তোপকাপি প্রাসাদে আবারও এসব দেখে এসেছি নিদর্শনগুলো।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আপনার এই যে সাড়ে তিনশো বছরের সোফার একটা হোটেলে আপনারা ছিলেন, আমি যদি ভুল না করি, তো ওই হোটেলের জানালা ছিল না বা কোনো রকমের দরজা ছিল না, গুহার মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, গুহার মতো আর কি।
তো আমরা যখন দেখছিলাম কন্টেন্টে, তখন দেখেই ভাবছিলাম যে বিষয় বিষয়টা একটা কেমন গা ছমছমে একটা ব্যাপার,
আমার বউ তো পছন্দ করে নাই, আমার ব্যাপক পছন্দ, আমি তো এগুলো পছন্দ করি, কিন্তু ও ভয় পাচ্ছিল না, ও ভয় পাচ্ছিল, ও ভীষণ ও পছন্দ মানে ও ভয় পায় এসব জায়গায় থাকতে।
পছন্দ করে না ভাবি, ভাবির এটা পছন্দ হয়। আচ্ছা, যে
এর আগে আমি থাইল্যান্ডের ব্যাংককের এয়ারপোর্টে যে ক্যাপসুল হোটেলে ছিলাম, আমি তো এইসব অ্যাডভেঞ্চার করতে পছন্দ করি, কিন্তু ও ওই কফিনের মধ্যে যে ঘুমাবে ও কিছুতেই রাজি হচ্ছিল না।
হুম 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 হুম
হ্যাঁ, একজনের জন্য একটা কফিন, হ্যাঁ একজনকেই থাকতে হবে নিয়ম, কিন্তু আমরা নিয়ম ভঙ্গ করে দুইজন দুইজন একটা কফিনে ছিলাম।
আচ্ছা, দুজন,
নেওয়া ছিল দুইটা কফিনই, কিন্তু আমরা একটাতে ছিলাম।
আচ্ছা একটাতে ছিলেন, হ্যাঁ। আরে দেখতে অনেকটা আসলে কফিনের মতোই, মানে আমি দেখেছি ওই আপনার ওই কন্টেন্টটা আমি দেখেছি, ক্যাপসুলের ভেতরে একেবারে, হ্যাঁ, দুজন দুজন থাকা, মনে হচ্ছে যে নভোচারীর কোনো একটা ইয়েতে যাচ্ছি আমরা, ব্যাপারটা আর কি ওইরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাপসুলে, হ্যাঁ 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 ওই রকম।
তো এক একটা এক একটা জায়গার এক এক রকমের অনুভূতি, এক এক রকমের ভালো লাগা, এক এক ধরনের ফিলিংসগুলি হয়, এটাই স্বাভাবিক। তবে আমার মনে হয় আপনার হিস্ট্রিক্যাল জিনিস এবং ন্যাচারাল জিনিস দুটোর কম্বিনেশনই বোধহয় খুব টানে।
আমি যেখানে যাই ওই প্রকৃতির মধ্যেই ইতিহাস খুঁজি, আর ইতিহাস যেখানে পাই আমি ছেড়ে আসি না, ইতিহাসটাকে আমি কালেক্ট করার চেষ্টা করি, কারণ ইতিহাসটা আমি খুব পছন্দ করি। যেখানে যাই সেখানকার ইতিহাস কুড়ানোর চেষ্টা করি বেশি।
এটা আপনার সুচারু কাজের নিদর্শন আমরা প্রতিটা কন্টেন্ট থেকেই পাই।
হ্যাঁ, এটা মানুষ যে দেখছেন, এটা আমার, এটাই হচ্ছে আমার, আমি মনে করি যে বড় পুরস্কার। মানুষের ভালোবাসার যে পুরস্কার, এর চেয়ে বড় পুরস্কার আর কিছু হতে পারে না। এই যে বলছেন যে আপনি দেখেন, ভাবি দেখেন, আমাদের ভাতিজা দেখে, তো এরকম বেশ কিছু মানুষ যখন দেখছেন, এটা তাদের প্রতি আমার কৃতজ্ঞতা শেষ নেই। তারা দেখেন বলেই আমি আজকের অবস্থানে আছি। হয়তো অবস্থানটা বড় কিছু না, কিন্তু এই যে ভালোবাসা, এই ভালোবাসাটা অনেক বড় কিছু।
সো বন্ধুরা, অনেক কথা হলো। সুমন হচ্ছে আমার ইউনিভার্সিটির খুব কাছের ছোট ভাই। তো আমরা এখন রাজশাহী থেকে ঢাকার দিকে জার্নি করতে করতে যাব। তো আজকে ভালোই হলো আর কি, আমাদের জার্নিটা আশা করি ভালো হবে আর কি, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
সুমন, শেষ মুহূর্তের এখন যেহেতু আমাদের ফ্লাইটের চেক ইন শুরু হয়ে গেছে, এই যে হঠাৎ করে দেখা, সাডেন ক্যাচ, কেমন লাগলো?
হ্যাঁ, খুবই ভালো লাগলো ভাই। আমি মনে করি যে আবারও দেখা হবে, ঘন ঘন দেখা হবে।
ইনশাল্লাহ,
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই ইউটিউব চ্যানেল শুরু করছেন, আমি মনে করি তিনি খুব ভালো ভালো ভিডিও তৈরি করবেন আপনাদের জন্য। আপনারা অবশ্যই তার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দেখবেন, ভাইয়ের পাশে থাকবেন।
ধন্যবাদ। আর আমার আসলে রিয়েলি মানে এই যে বহুদিন পর যখন একটা ক্যাম্পাসের খুব কমন প্ল্যাটফর্ম, তো বহুদিন পর দেখা হলে মনে হয় যে আসলে হৃদয়ের খুব কাছে, এটা মনেই হয় না যে অনেকদিন পর দেখা। যদিও প্রায় দশ বারো বছর আগে আমরা ক্যাম্পাস ছেড়েছি, একই জায়গায় ছিলাম, একই বিল্ডিং এর পাশাপাশি দেখা, চায়ের চায়ের কাপে আড্ডা, আমতলায়, সে কত মানে থাউজেন্ডস অফ মিনিট চলে যাবে, আমাদের গল্প শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ, একই জায়গায় ছিলাম। হুম হুম হুম,
যাই হোক, খুব ভালো লাগলো। আমরা এখন পুরো জার্নিটা একসাথে এনজয় করতে করতে যাবো। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে।